জাহান নামের শাস্তি কাদেরকে আল্লাহ রব আলিন দিবেন না জাহান নামের আজাব কাদেরকে ধরবে না জাহান নামের আগুন কাদের জন্য হারাম আজকে আমরা সেই শ্রেণী মানুষের চরিত্র সম্পর্কে জানব এই পৃথিবীতে অসংখ্য মানুষ আছে যাদের চরিত্র ভিন্ন ভিন্ন যারা বিভিন্ন শ্রেণীতে বিভক্ত যাদের চরিত্র নিয়ে সন্দেহ পোষণ করা যায় যাদের চরিত্র নিকৃষ্টতম পশু পাখি কেউ হার মানায় আল্লাহ রব আলিন তাদেরকে জাহান নামের আগুনে পুড়াবেন কিন্তু জাহান নামের আগুন এই পৃথিবীতে কাদেরকে আল্লাহ দিবেন না জাহান নামের আগুন কাদের জন্য হারাম সেই চার শ্রেণীর ব্যক্তি সম্পর্কে আজকে জানব এক নাম্বার আল্লাহ রব আলিন যাদের মেজাজ নরম যারা ভদ্র হবে সভ্য হবে মেজাজ হবে নরম রাগি না রাগ করবে না যারা হবে নরম মিজাজে আল্লাহ তালা তাদের জাহান্নামের আগুন তাদের জন্য আরাম করেছেন দুই নম্বরে যার স্বভাব এত কোমল হবে যে ভালো চরিত্রের অধিকারী হবে নরম মনের অধিকারী হবে কোমল আচরণ করবে যার আচরণ দেখে মানুষ উদ্বুদ্ধ হবে যার আচরণে মানুষ উৎসাহ পাবে আচরণ হবে কোমল ব্যবহার হবে কোমল নম্র ভদ্র শঙ্খ এই সভ্য ব্যক্তি জন্য আল্লাহ রব্বুল আলমিন জাহান নামের আগুন হারাম করেছেন তিন নাম্বারে যে মানুষগুলো মানুষের নিকটতম হবে যাদের স্বভাব মিশুক হবে যারা মানুষের সাথে খুব সহজে মিশে যেতে পারে এই মিশুক যারা তাদের আল্লাহ তালা তাদের জন্য জাহান নামের আগুন আরাম করেছেন চার নাম্বারে যার আসার আচরণ সহজ সরল যে পোশাক পরিচ্ছদ ব্যবহারে চলা ফিরাই সহজ জীবন যাপন করে রাখালের মতো জীবনযাপন করে গরিবের মতো জীবনযাপন করে আল্লাহ তালা তার উপর জাহান নামের আগুন হারাম করেছেন